স্বপ্ন যাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগ, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও এটা। আজকে তোমাদের সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে আইন ও বিচার বিভাগ একটা ডিপার্টমেন্ট আছে, এই ডিপার্টমেন্টে তোমার যদি পড়ার ইচ্ছে থাকে তাহলে তোমার কোন কোন বিষয় মাথায় রাখতে হবে, তো এখানে তোমাদের মেরিট কিরকম লাগবে, কত নাম্বার পাওয়া লাগবে এবং তোমাদের জন্য কিভাবে পড়তে হবে। এবং jahangirnagar university তোমরা জানো যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপরে কিন্তু শর্ত দেয়া থাকে বা কন্ডিশন, তো এখানে তোমাদের কন্ডিশনটাই কিরকম হবে, তারপর তোমরা যারা ল পড়তে চাও তাদের আসলে ক্যারিয়ার কিরকম হবে, আইনের ক্যারিয়ারটা কিরকম, তো এই বিষয়ে তোমাদের সাথে সবকিছুই আমি জানাবো এবং তোমাদের সম্পূর্ণ গাইডলাইন দেবো যে তোমরা কিভাবে পড়াশোনা করলে জাহাঙ্গীরনগরের এই ডিপার্টমেন্টে তুমি হচ্ছে আসতে পারবে। তো আমি তোমাদের সাথে হচ্ছে প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের শর্ত। তোমাদের এইচএসসি এসএসসি এগুলোর উপরে কিন্তু জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপরে কিন্তু শর্ত আরোপ করা থাকে। তো এখানে তুমি যদি ল পড়তে চাও জাহাঙ্গীরনগরে, তাহলে তোমার হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার প্রথমে দেখতে হবে তোমার এইচএসসি তে তোমার শর্ত পূরণ হয় কিনা। জাহাঙ্গীরনগরের এই লয়ের মধ্যে এসএসসি তে কোনো শর্ত দেয়া নেই, শর্ত দেয়া আছে শুধু হচ্ছে এইচএসসি তে। তো এইচএসসি তে তোমাদের যদি বাংলা এবং ইংলিশ এই দুইটা সাবজেক্টের উপরে তোমাদের মিনিমাম হচ্ছে এ মাইনাস গ্রেড লাগবে। তুমি যদি এ মাইনাস গ্রেড যদি অর্জন করতে পারো এইচএসসি তে, এটা যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি এখানে হচ্ছে ল পড়তে পারবে। যদি এ মাইনাসের চাইতে যদি কম থাকে তাহলে কিন্তু জাহাঙ্গীরনগর সি ইউনিট তুমি ল পাবে না, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে আরেকটা জিনিস যেটা দেখতে হবে সেটা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা দিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ মার্ক ক্যারি করতে হবে। সেটা হচ্ছে তোমাদের বাংলা এবং ইংরেজি এই দুইটা সাবজেক্টের মধ্যে তোমাদের হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্ক হচ্ছে ক্যারি করতে হবে। সি ইউনিটে তোমাদের বাংলা এবং ইংরেজিতে হচ্ছে বিশ নাম্বার করে, তো তোমার মিনিমাম হচ্ছে দশ নাম্বার ক্যারি করতে হবে এখানে, ঠিক আছে। বাংলাতে দশ এবং ইংরেজিতে দশ, তোমার মিনিমাম দশ করে এখানে ক্যারি করতে হবে, তাহলে হচ্ছে তুমি এখানে এটার জন্য নমিনেটেড হবে। এটা হচ্ছে তোমার মিনিমাম যোগ্যতা। তারপর তোমার মেরিট করতে হবে, মেরিট করে হচ্ছে তুমি এখানে পড়তে পারবে। তো তোমাদের কিরকম মেরিট লাগবে, কত নাম্বার পাওয়া লাগবে, এই বিষয়ে কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করব। তো এখন তোমাদের সাথে আমি প্রথমে কথা বলি যে তোমাদের হচ্ছে এখানে কত নাম্বার লাগবে, তারপর হচ্ছে কত মেরিট লাগবে। হ্যাঁ, দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যিনি প্রথম হয় এবং যিনি হচ্ছে চান্স পেয়ে লাস্ট হয় তাদের মধ্যে নাম্বারে কিন্তু সেরকম ব্যবধান থাকে না। ধরতে গেলে হচ্ছে চার থেকে পাঁচ বা সাত নাম্বার বড় জোর হচ্ছে এখানে ব্যবধান থাকে। ধরো যিনি লাস্ট হয়েছে তার নাম্বার সত্তর এবং যিনি ফার্স্ট হয়েছে তার নাম্বার হয়তো পঁচাত্তর বা ছিয়াত্তর। তো এখানে আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তাহলে হচ্ছে এখানে তুমি ভালো একটা ধারণা পাবে। যেমন এখানে তোমরা হচ্ছে তিনটা রেজাল্ট শিট দেখছো, এটা হচ্ছে আমার নিজের রেজাল্ট। আমি যখন জাহাঙ্গীরনগর সি ইউনিটে পরীক্ষা দিই তখন আমার এই মেরিট গুলো ছিল। আমি তোমাদের এটা দেখাচ্ছি কারণ তোমাদের এখানে কাটমার্ক কিরকম হবে, তারপর কিরকম মেরিট পজিশন লাগবে সেগুলো তোমাদের বুঝতে হবে। তো এখানে দেখো আমাদের এখানে এই পেজে দেয়া আছে, দেখো আমার নাম দেয়া আছে এখানে। তো এখানে আমাদের আহ দেখতে পাচ্ছি যে এখানে আমার নাম্বারটা ছিল হচ্ছে সি ইউনিটে তিয়াত্তর দশমিক হচ্ছে আট চার পাঁচ নাম্বার ছিল আমার, ঠিক আছে। এবং আমি এখানে মোট হচ্ছে আশিটা যে এমসিকিউ থাকে উনসত্তরটা মার্ক করেছিলাম এবং আটান্নটা আমার হয়েছিল। তো এখানে আমার এইচএসসি তে জিপিএ খুবই কম, তোমরা হয়তো অনেকে জানো এই জিপিএ কম হওয়ার কারণে আমি কিন্তু এখানে মার্ক অনেক কম পেয়েছি। তো এটা হচ্ছে আমার যেটাকে বলা হচ্ছে সি ইউনিটে আমি এই নাম্বারটা ক্যারি করে করতে পেরেছিলাম। আর আমার সময় যে ফার্স্ট হয়েছিল ও হয়তো আমার চাইতে হাফ নাম্বার অথবা এক নাম্বার বড় জোর বেশি হয়েছে। তো এটা হচ্ছে দেখো আমার নাম্বার এখানে দেওয়া আছে কিন্তু মেরিট দেওয়া নেই। তো আমি এই নাম্বার পেয়ে, আর এটা কিন্তু জিপিএ সহ, হ্যাঁ এটা হচ্ছে উইথ জিপিএ, তো আমি জিপিএ সহ হচ্ছে ওই নাম্বার পেয়েছি। এবং আমার এখানে মেরিট যেটা ছিল, এখানে দেখো বলা আছে এই যে দেখো ওয়ার্ল্ড ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য এখানে রেজাল্টটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে সি ইউনিটের জন্য, এ দেখো faculty of arts humanities and B I C L C. তো এখানে কিন্তু ল বলা নেই, কারণ হচ্ছে আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন ল কিন্তু বি ইউনিটে ছিল, ঠিক আছে, এখন কিন্তু সি ইউনিটে। তো আমার মেরিট ছিল এই যে এখানে দেখো এটা আমার রোল, এবং এই যে এখানে দেখো আমি সার্চ করেছিলাম আমার রোল, এবং আমার এখানে মেরিট ছিল ফোরটিন। এটাই আমার মানে লাইফের প্রথম রেজাল্ট পাওয়া, প্রথম রেজাল্টে আমি এই মেরিটটা করেছিলাম। তো আমি নিজেই বিশ্বাস করতে পারিনি যে এটা আমার রেজাল্ট, ঠিক আছে, এরকম লেগেছিল প্রথম প্রথম। আহ তারপরে দেখো জাহাঙ্গীরনগরের কিছু কিছু ডিপার্টমেন্ট আছে, যেমন ইংলিশ, তারপর হচ্ছে আর্কিওলজি, এগুলো হচ্ছে আলাদা রেজাল্ট হয়। তো আমার আলাদাভাবে ইংলিশ যে আছে, ইংলিশের মধ্যে দেখো এই যে এখানে হচ্ছে ইংলিশের কথা বলা আছে, তো ইংলিশের মধ্যে আমার এখানে আহ মেরিট ছিল হচ্ছে দশম। জাহাঙ্গীরনগরে ইংলিশ আমি আবার আলাদাভাবে হচ্ছে দশম হয়েছিলাম এবং সি ইউনিটে হচ্ছে চোদ্দতম হয়েছিলাম কম্বাইন ভাবে, এবং আমার নাম্বার ছিল এটা। তো এখন আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছি সেটা হচ্ছে এখানে তোমাদের হচ্ছে কত নাম্বার লাগবে, কত মেরিট লাগবে, এটা হচ্ছে বিষয়। তোমরা যারা ল পড়তে চাও তোমরা হয়তো অনেকেই জানো যে ল হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের হচ্ছে সবচেয়ে পছন্দের একটা সাবজেক্ট থাকে। এক্সেপশন আছে, কিন্তু এক্সেপশন বড় জোর হচ্ছে দুই থেকে তিন পার্সেন্ট, এর চাইতে বেশি না। ধরে নাও যে যারা চান্স পাবে সবাই হচ্ছে ল পড়তে চাবে, ঠিক আছে, এরকম হচ্ছে একটা বিষয়। তো এখানে তোমাদের মেরিট কিরকম লাগবে, তো এখানে তোমাদের হচ্ছে যে জাহাঙ্গীরনগর সি ইউনিটের যে ল, এটার সিট কত সেটা তোমাদের দেখতে হবে। জাহাঙ্গীরনগরে কিন্তু তুলনামূলকভাবে বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটি আছে সিট সংখ্যা সবচাইতে কম জাহাঙ্গীরনগরে। তো এখানে জাহাঙ্গীরনগরে তোমাদের এই ল এর মধ্যে মোট সিট সংখ্যা হচ্ছে ষাটটা। এই ষাটটা সিটের মধ্যে তোমাদের হচ্ছে এখানে আহ এখানে কিন্তু আবার ছেলে এবং মেয়ে তাদের জন্য কিন্তু আলাদা রেজাল্ট হয়, ঠিক আছে, আলাদা সিটও দেওয়া হয়। ছেলে মেয়েদের জন্য কিন্তু সিট বরাদ্দ কিন্তু আলাদা হবে। এখানে ষাটটা যে সিট, এই ষাটটা সিটের মধ্যে ত্রিশটা সিট হচ্ছে ছেলেদের জন্য এবং ত্রিশটা সিট হচ্ছে মেয়েদের জন্য, ঠিক আছে। তো তোমাদের তোমাদের এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এখানে একটা ছেলে যদি হচ্ছে ধরো যে নাম্বার পাইছে ওর সাথে যদি অনেক কম নাম্বার একটা মেয়ে পায়, তারপরেও কিন্তু ও কিন্তু এখানে ল পড়তে পারবে, কারণ এখানে আলাদাভাবে হচ্ছে সিট বরাদ্দ দেয়া আছে। তো তাহলে এখানে তোমাদের মেরিট কিরকম করা লাগবে এটা হচ্ছে একটা ফ্যাক্ট। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হওয়ার আগেই মনে হয় জাহাঙ্গীরনগরের পরীক্ষা হবে, তো সেক্ষেত্রে বলা যায় যে এখানে তোমাদের ওয়েটিং কিছুটা যেতে পারে, কিন্তু ল পেলেও আসলে সেরকম স্টুডেন্টরা ছাড়তে চাবে না, ঠিক আছে। তারপরে এখানে আমি তোমাদের অ্যাপ্রক্সিমেটলি আমি তোমাদের এখানে বলতে পারি, যেহেতু এখানে অনেকের কন্ডিশনটা ফিল আপ হবে না, তো সেক্ষেত্রে তোমার মেরিট যদি হচ্ছে সত্তরের মধ্যে রাখতে পারো, টপ সত্তর, ঠিক আছে, তাহলে হচ্ছে এখানে তোমার একটা সম্ভাবনা থাকবে যে তুমি এখানে জাহাঙ্গীরনগরের এই আইন ও বিচার বিভাগ বা ল অ্যান্ড জাস্টিস এই ডিপার্টমেন্টে তুমি পড়তে পারবে। তো সত্তর তোমাদের জন্য হচ্ছে একটা সেফ জোন। তুমি যদি পঁচাত্তরের মধ্যেও থাকো তাহলে তোমাদের জন্য সম্ভাবনা থাকবে যে তুমি এখানে পড়তে পারবে, সম্ভাবনা থাকবে কিন্তু ক্ষীণ। কিন্তু তুমি যদি সত্তরের মধ্যে থাকতে পারো তাহলে তোমার জন্য বেশি সম্ভাবনা থাকবে যে এখানে তুমি ল পড়তে পারবে। এখানে যদি ইকোনমিক্স থাকতো তাহলে হচ্ছে এখানে একটা মানে ইয়া ছিল যে হচ্ছে এখানে স্টুডেন্টরা ল নিয়ে না নিয়ে হচ্ছে ইকোনমিক্স নেবে, তো ইকোনমিক্স তো নেই, ইকোনমিক্স হচ্ছে বি ইউনিটে। তো এখানে আইআর আছে, তো অনেকে আইআর নেবে কিন্তু সংখ্যা খুব কম হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তুমি যদি এই মেরিটগুলোর মধ্যে নিজের মেরিট রাখতে পারো তাহলে তোমার হচ্ছে একটা সম্ভাবনা থাকবে যে তুমি এখানে ল পড়তে পারবে, ঠিক আছে। এরপর তোমাদের হচ্ছে কত নাম্বার পাওয়া লাগবে এই বিষয়ে তোমাদের হচ্ছে ধারণা নেওয়া লাগবে, কারণ নাম্বারটা হচ্ছে তোমার মেইন ফ্যাক্ট, কত নাম্বার লাগবে। আর তোমাদের জানাচ্ছি আমাদের কিন্তু জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য কিন্তু একটা মডেল টেস্ট শুরু হচ্ছে আগামী দশ তারিখ থেকে। আর জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য কিন্তু আমাদের একটা কোর্স বর্তমানে কিন্তু রানিং আছে, ঠিক আছে। এই বিষয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে তুমি দেখতে পারবে এবং আমাদের ভিডিও শেষে আমি এই বিষয়ে তোমাদের ধারণা দেবো। এখন বিষয় হচ্ছে তোমাদের এখানে কত নাম্বার লাগবে এটা হচ্ছে তোমাদের দেখতে হবে। নাম্বারের বিষয়টা হচ্ছে এখানে আমি যে দেখালাম আমি হয়েছিলাম হচ্ছে চোদ্দতম এবং আমার নাম্বার ছিল তিয়াত্তর দশমিক আট চার পাঁচ মেবি এরকম হয়তো ছিল, ভুলে গেছি। তো এখন আমি তোমাদের এখানে বলছি তোমাদের কাট মার্ক কিরকম হবে। জাহাঙ্গীরনগর সি ইউনিটের কাট মার্ক ধরে নাও যে হচ্ছে সিক্সটি এইট থেকে হচ্ছে সিক্সটি নাইন এর মধ্যে হবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে উইথ জিপিএ। তো জিপিএ সহ এত কম নাম্বার হওয়ার কারণ কি? কারণ হচ্ছে জাহাঙ্গীরনগরের প্রশ্ন অনেক হার্ড হয়, এটা হচ্ছে ফ্যাক্ট। এখন আমি তোমাদের যে কথাটি বলবো, তোমরা যারা ল পড়তে চাও তাদের অবশ্যই যে কাজটা করতে হবে, তোমাদের টার্গেট টার্গেট মার্ক রাখা রাখা লাগবে হচ্ছে সেভেন্টি ফোর প্লাস, ঠিক আছে। এই নাম্বারটা হচ্ছে তুমি টার্গেটে রাখবা, সেভেন্টি ফোর প্লাস হচ্ছে তোমার এখানে নাম্বার টার্গেট রাখতে হবে। তাহলে দেখা যাবে যে তুমি হচ্ছে একটা ভালো একটা প্রিপারেশন নেওয়া পারবে, যেহেতু তোমাদের টার্গেট বেশি, তো সেক্ষেত্রে এখানে কিন্তু তোমার একটা সম্ভাবনা থাকবে। আর আমি তোমাদের ভিডিও শেষের দিকে আরো একটা বিষয় নিয়ে আলোচনা করবো যে আমাদের এখানে যে জিকের মধ্যে চল্লিশ নাম্বার সি ইউনিটে, তারপর বাংলা ইংলিশে হচ্ছে বিশ করে, তো এখানে তুমি কিভাবে টার্গেট রেখে প্রিপারেশনটা নেবে এই বিষয়ে তোমাদের ধারণা দেবো, তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখানে তোমাদের টার্গেট মার্ক সম্পর্কে তুমি জানলে, তারপর হচ্ছে তোমাদের কিভাবে পড়তে হবে, মেরিট সম্পর্কে তোমাদের বললাম। এখন তোমাদের সম্পূর্ণ গাইডলাইন কিভাবে পড়তে হবে এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো আমি তোমাদের হচ্ছে একটু আমাদের যে মডেল টেস্ট ব্যাচটা আছে ওই বিষয়ে তোমাদের একটু জানাচ্ছি, তারপর হচ্ছে আমি ওই বিষয় নিয়ে আলোচনা করবো। দেখো আমাদের এখানে সি ইউনিটের যে মডেল টেস্ট কথা তোমাদের বললাম, তো এখানে তোমরা কি কি পাবে, বিশ সেট একদম পূর্ণাঙ্গ মডেল টেস্ট পাবে। জাহাঙ্গীরনগরে যে টাইপের প্রশ্ন হবে একদম ওই টাইপের প্রশ্ন হবে। জাহাঙ্গীরনগর তোমরা হয়তো অনেক অনেকে জানো না যে জাহাঙ্গীরনগরের প্রশ্ন প্যাটার্ন কিন্তু অনেকটাই ভিন্ন, বিশেষ করে জিকে তে, ইংরেজিতে ইংরেজিতে সাহিত্য থেকে প্রশ্ন হয়, জিকের মধ্যে যে ডিপার্টমেন্ট সংক্রান্ত প্রশ্ন হয়, তো এগুলা কিন্তু তোমার আলাদাভাবে পড়তে হবে, ঠিক আছে। তার জন্য আমাদের এখানে অ্যাড হতে পারো, ভালো একটা ধারণা পাবে এখান থেকে। তো আমাদের এখানে পরীক্ষা দেওয়া পারবে, পাশাপাশি কিন্তু আমাদের প্রশ্নগুলো পিডিএফ পাবে। তাহলে এখানে আশিটা করে যদি প্রশ্ন থাকে তাহলে তুমি হচ্ছে বিশটা পরীক্ষা দিলে কতগুলো প্রশ্ন পাচ্ছ, অনেক প্রশ্ন পাচ্ছ, ষোলোশো ষোলোশো পড়লেও এখান থেকেও এই ষোলোশো প্রশ্ন থেকেও তোমার গোপন আসবে। এরপর হচ্ছে তোমার ইংরেজি সাহিত্যের জন্য তোমরা শিট পাবে এখানে, দেন তোমরা সম্পূর্ণ জিকে একটা বইয়ের দাগানো শিট পাবে, মানে পিডিএফ পাবে। এটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। একটা তিনশো সাড়ে তিনশো পেজের একটা জিকে বই, ওইটা সম্পূর্ণ মার্ক করা আছে তোমার জন্য কি কি পড়তে হবে ওইটা নিয়ে, ঠিক আছে, এটা পাবে। তারপর হচ্ছে আমাদের ইংরেজি মুখস্থ অংশের কিছু শিট পাবে। এবং তোমাদের জন্য আরো একটা ইম্পর্টেন্ট হচ্ছে আমি এখানে পার্সোনাল আমি নিজে তোমাদের এখানে হচ্ছে তিনটা ক্লাস নেব।
এই তিনটা ক্লাসে তোমাদের ইংলিশ পড়াবো, তারপর হচ্ছে জিকে সংক্রান্ত ধারণা দেবো, এটাও তোমাদের জন্য অনেক বেশি বেটার হবে, ঠিক আছে? তোমার প্রিপারেশন অনেক বেশি অগ্রগতি হবে। আর আমাদের এখানে ফি হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা জায়গায় তুমি জানাতে পারো। এবং আমাদের এই মডেল টেস্ট শুরু হবে আগামী দশ জানুয়ারি থেকে, ঠিক আছে? তো তোমরা এখনই দেরি না করে এখানে অ্যাড হতে পারো, ভালো একটা সাপোর্ট পাবে। এবং আমাদের সি ইউনিটের জন্য একটা কোর্স বর্তমানে রানিং আছে, মাত্র এক সপ্তাহ মনে হয় হয়েছে শুরু হয়েছে। তো এখানে আমাদের এই কোর্সটা হচ্ছে জিকে এবং ইংরেজির জন্য। এখানে তোমরা মোট হচ্ছে পঁয়ত্রিশটা ক্লাস পাবে। তো সেখানে জিকের উপরে তোমরা বিশটা ক্লাস পাবে, ইংরেজির উপরে পনেরোটা, ঠিক আছে? এছাড়া এখানে জিকে বইয়ের কথা বললাম, এটাও কিন্তু এখানে পেয়ে যাবে। আর আমাদের এখানে ফি পনেরোশো টাকা ছিল, কিন্তু বর্তমানে কোর্স ফি হচ্ছে এক হাজার। যদি কেউ ভর্তি হতে চাও, এই যেখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো এখন আমাদের আসা যাক যে আমি যে এই যে তোমাদের বলেছি যে তোমাদের কিভাবে পড়তে হবে, তারপর হচ্ছে তোমাদের এখানে আহ কত আহ মানে সম্পূর্ণ গাইডলাইন নিয়ে তোমাদের আমি বলেছিলাম। এখন কিভাবে পড়তে হবে এই জিনিসটা তোমরা বুঝতে হবে। দেখো jahangirnagar university সি ইউনিট বিশেষ করে, ঠিক আছে, এই সি ইউনিটে যারা খারাপ করে তাদের মধ্যে অধিকাংশ স্টুডেন্ট যে জায়গায় খারাপ করে সেটা হচ্ছে এই আমাদের যে হচ্ছে ইংলিশ আছে, এই ইংলিশে, এবং খারাপ করে হচ্ছে জিকেতে। এটা আমি তোমাদের গতকালের ভিডিওতেও বলেছিলাম, জিকে এবং ইংলিশে খারাপ করে। আমার অনেক ফ্রেন্ড আছে এবং আমাদের ডিপার্টমেন্টে অনেক জুনিয়রও আছে, তারা নিজেরাই বলেছে যে এই জাহাঙ্গীরনগর সি ইউনিটে তারা চান্স পেয়েছে একদম বাংলার উপরে বেস করে। ইংলিশ এবং জিকে প্রশ্ন অনেকটাই ডিফারেন্ট, বিশেষ করে জিকে, তো ওইগুলোর উপরে তারা প্রিপারেশন নেয়নি, চান্স পেয়েছে হচ্ছে শুধু বাংলার উপর ভর করে, বাংলাতে ভালো করছে। আর যেহেতু এখানে নাম্বার কম লাগে, নাম্বার কম পেয়ে চান্স পাওয়া যায়, প্রশ্ন হার্ড হয়, তো সেক্ষেত্রে তারা চান্স পেয়ে গেছে। তো এখন বিষয় হচ্ছে যে বাংলা তুমি মোটামুটি পারবে, তোমার যদি বাংলার উপরে ভালো দক্ষতা থাকে তুমি বাংলা ভালো করতে পারবে, কিন্তু তোমার বিষয় হচ্ছে ইংলিশ এবং জিকে। ইংলিশ জিকের উপরে তোমার ভালো করতে হবে। ইংলিশের মধ্যে তোমাদের যেটা বললাম যে ইংলিশের মধ্যে কিন্তু তোমাদের সাহিত্য থেকে দুই থেকে তিনটার মতো প্রশ্ন হবে। যখন পনেরোটা প্রশ্ন ছিল তখনই কিন্তু সাহিত্য থেকে তোমাদের প্রশ্ন ছিল দুইটা, এখন কিন্তু সাহিত্য থেকে প্রশ্ন বাড়তে পারে। তো সেক্ষেত্রে সাহিত্যের অংশটা তোমাদের দেখতে হবে একটু। তারপর হচ্ছে এখানে ধরো ভোকাবুলারি বেস কিছু প্রশ্ন হবে, এগুলো তোমাদের ভালো করতে হবে। তারপর হচ্ছে এখানে তোমাদের কম্প্রিহেনশন আসবে, কম্প্রিহেনশন, তো এই কম্প্রিহেনশন কিন্তু আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু আসছিল একটা কবিতা থেকে, কিন্তু আহ তোমাদের যেহেতু এখন প্রশ্নের সংখ্যা বেশি তো সেক্ষেত্রে তোমাদের প্যাসেজ কম্প্রিহেনশন আসার সম্ভাবনা বেশি, তো এখানেও কিন্তু তোমার ভালো করতে হবে। তো মোট কথা তুমি যদি ভোকাবুলারির উপরে ভালো দক্ষতা রাখো ইংলিশে, তাহলে হচ্ছে তুমি এখানে ভালো করতে পারবে, ঠিক আছে? ভোকাবুলারির উপরে দক্ষতা নেওয়া লাগবে। এবং আমি গতকালের যে ভিডিও দিয়েছিলাম যে তিনটা টিপস ফলো করতে হবে, ওই ভিডিওটা দেখবা, তাহলে ভালো ধারণা পাবে। আর জিকের মধ্যে আমি মানে এখানে তোমাদের শর্টে বলছি, এবং আমি যে পূর্বের যে ভিডিওটা দিয়েছিলাম ওইটা তুমি দেখো, তাহলে ভালো ধারণা পাবে, কারণ ওইখানে এই জিনিসগুলো নিয়ে আমি তোমাদের সাথে ইন ডিটেলসে কথা বলেছি। জিকের মধ্যে যে আমাদের যে বিষয় সংক্রান্ত যে জিকে যেটা আছে, তো জিকের মধ্যে কিন্তু চল্লিশ নাম্বার, এটা কিন্তু হিউজ। তোমার চান্স পাওয়ার জন্য এটা কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা রাখবে তোমার জাহাঙ্গীরনগর সি ইউনিটে। তো জিকের মধ্যে চল্লিশের মধ্যে তোমার অবশ্যই টার্গেট রাখা প্রয়োজন হচ্ছে তুমি জিকের মধ্যে অন্তত চৌত্রিশ প্লাস নাম্বার তুমি এখানে ক্যারি করবা। এখন জাহাঙ্গীরনগর এখানে চৌত্রিশ নাম্বার পাওয়া কিন্তু সো মাচ টাফ, কারণ এখানে যে দর্শন আছে এই দর্শন থেকে কিন্তু প্রশ্ন হবে। এই দর্শনের মধ্যে অনেকটা হচ্ছে আইকিউ টাইপের কিন্তু প্রশ্ন হবে, ঠিক আছে? এইগুলো তোমার সমাধান করতে হবে। তারপর এখানে সাংবাদিকতা থেকে প্রশ্ন হবে। তো সাংবাদিকতা বিভিন্ন টিভি চ্যানেলের হচ্ছে বিভিন্ন স্লোগান আছে, এগুলো কি তুমি জানো? জানো না তো? এইগুলো তোমার পড়তে হবে। এইগুলো কিন্তু আমাদের এখানে তুমি মডেল টেস্টে অ্যাড হলেও পাবে, কোর্সে ভর্তি হলে তো কথাই নেই। তো সবকিছু কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। আর তারপর তোমাদের হচ্ছে যে আইন, বর্তমানে যে হচ্ছে ল যে এখানে যুক্ত হয়েছে, আইন থেকে কিন্তু প্রশ্ন হবে। আইন সংক্রান্ত বিভিন্ন বিষয় থেকে কিন্তু এই সি ইউনিটের প্রশ্ন হবে, ঠিক আছে? এখন আইন সংক্রান্ত বিভিন্ন বিষয় তো তুমি পড়োনি, তাহলে তুমি কিভাবে ভালো করবে? তো আমাদের এখানে আহ মানে আমি পূর্বে মানে পরবর্তীতে তোমাদের আইন থেকে কি পড়তে হবে না পড়তে হবে এই বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করবো। যদি তোমরা দ্রুত চাও তাহলে কমেন্ট করে জানাবে। আর আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই। তোমাদের যত সমস্যা আছে সবগুলো কিন্তু আমাদের উপর দিতে পারো যদি আমাদের এখানে অ্যাড হও। তো আমি তোমাদের রিকমেন্ডেশন করব যে তুমি যেখানেই পড়ো জাহাঙ্গীরনগরের জন্য ভালো করে পড়ো, চাইলে আমাদের এখানে অ্যাড হতে পারো। এবং জাহাঙ্গীরনগরের জন্য তোমাদের যে প্রিপারেশন, এই প্রিপারেশন কিন্তু বেশি হার্ডলি নেওয়া লাগবে, ঠিক আছে? মানে কঠিন একটা প্রিপারেশন নেওয়া লাগবে, এখানে কিন্তু হালকা পাতলা প্রিপারেশন নিয়ে তুমি ভালো করতে পারবে না। তো সবাই ভালো থাকো, আজকের আলোচনা এ পর্যন্তই। তোমাদের সাথে পরবর্তী সময় আবার দেখা হবে।